সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন হবে। সেই নির্বাচনের প্রধান ইস্যু যে হবে শাসক দলের দুর্নীতি, তৃণমূলের দুর্নীতি, সেটা কিন্তু আজ পাওয়া যাচ্ছে, আভাস পাওয়া যাচ্ছে। এবং এই দুর্নীতি বিরোধীরা এই দুর্নীতির কথা তুলেই, দুর্নীতির প্রসঙ্গ তুলেই কিন্তু রাজ্যব্যাপী তৃণমূলকে আক্রমণ করবে, এটাও কিন্তু বাস্তব এবং সেটা বোঝাই যাচ্ছে। সেই সঙ্গে বিজেপি মেরুকরণের চেষ্টা করবে, সংখ্যালঘু সংখ্যাগুরু ডিভাইডেড করার, যাতে তাদের দিকে একটা মেরুকরণের বড় অংশ তাদের দিকে যায়। তৃণমূল চেষ্টা করবে আবার সেই কোনো না কোনো বিজেপির সাম্প্রদায়িক তাস সামনে আনার, বিজেপির যে সাম্প্রদায়িকতা সেটাকে যত বেশি তৃণমূল সামনে আনতে পারবে, সংখ্যালঘু ভোট এক কাট্টা হবে তৃণমূলের ক্ষেত্রে, তাহলে জেতাটা সহজ হবে। না হলে যদি বাম কংগ্রেস সংখ্যালঘু ভোট তারা পায়, তার তৃণমূলের পক্ষে ক্ষতিকর। আবার যদি সংখ্যাগুরু মানে হিন্দু ভোটটা বাম কংগ্রেস পেয়ে যায়, সেটা বিজেপির ক্ষেত্রে ক্ষতিকর। তাই বিজেপিও চাইবে একটা মেরুকরণ করতে, যেন বাম কংগ্রেসের যে হিন্দু ভোটগুলো তাদের দিকে চলে যায়। আর এদিকে তৃণমূল চাইবে মেরুকরণ করতে, যেন সংখ্যালঘু ভোট সিপিএম কংগ্রেস বা বাম কংগ্রেসের যে সমর্থকগুলো আছে, যারা তৃণমূলকে হয়তো সমর্থন করে না সংখ্যালঘু, কিন্তু বিজেপির ভয়ে তাদের ভোটটা যেন তৃণমূলের দিকে চলে যায়। এই দুটো ইস্যুতেই মূলত দু হাজার ছাব্বিশে নির্বাচন হবে। আর আর একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হবে লক্ষ্মীর ভান্ডার। এবং সম্ভবত লক্ষ্মীর ভান্ডার যে অর্থ, সেটা দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তৃণমূল সরকার বা মমতা ব্যানার্জি কিছুটা হলেও বাড়িয়ে দেবেন। এই লক্ষ্মীর ভান্ডারে বর্তমানে দু কোটি উনিশ লক্ষ মতো লক্ষ্মীর ভান্ডারের সুবিধাভোগী আছেন, মানে সুবিধা পাচ্ছেন, টাকা পাচ্ছেন। সাধারণ মহিলারা পাচ্ছেন এক হাজার টাকা করে, তফসিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন, তফসিলি জাতি তফসিলি উপজাতির মহিলারা পাচ্ছেন বারোশো টাকা করে। এটা হয়তো আরও কিছুটা বাড়বে। আর এই এই মুহূর্তে দু কোটি উনিশ লক্ষ আছে, সেটা হয়তো এখন দুয়ারে সরকার চলছে, সেটা হয়তো দু কোটি কুড়ি প্লাস হয়ে যাবে, পঁচিশ লক্ষের কাছাকাছি ছাব্বিশের আগে পৌঁছে যাবে। তো দু কোটি পঁচিশ লক্ষের মধ্যে যদি ধরুন দেড় কোটি মানুষও তৃণমূলকে ভোট দিয়ে দেয় এই মা বোনেদের মধ্যে, তাহলে বুঝতে পারছেন তৃণমূলের সুবিধাটা ভোটের কোন জায়গায় পৌঁছে যাবে। অন্যদিকে সংখ্যালঘু ভোটের যেটা দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল একানব্বই শতাংশ এবং দু হাজার তেইশের যে লোকসভা নির্বাচন, সেই দু হাজার তেইশের লোকসভা নির্বাচনে তারা পেয়েছে লাস্ট যে লোকসভা নির্বাচন, লাস্ট লোকসভা নির্বাচনে তৃণমূল পেয়েছে সংখ্যালঘু ভোটের চুরানব্বই শতাংশ লাস্ট লোকসভা নির্বাচনে। তো এই যে চুরানব্বই শতাংশ সংখ্যালঘু ভোট এবং এই যে লক্ষ্মীর ভাণ্ডারের যে দু কোটি উনিশ লক্ষ মা বোনেরা পাচ্ছেন, তাদের মধ্যে যদি দেড় কোটি পেয়ে যান এবং সংখ্যালঘু ভোটটা যদি নাইনটি পার্সেন্টের উপরে থেকে যায়, যেটা লাস্ট লোকসভায় চুরানব্বই শতাংশ হয়েছিল, তাহলে তৃণমূলকে কে আটকাবে বলুন? আর বিজেপি চাইবে একবার পোলারাইজেশন করে নিতে হিন্দু ভোটটা, কিন্তু কতটা হবে সেটা সন্দেহ। আর বাম কংগ্রেস কিন্তু এখানেই আটকে যাচ্ছে বারবার। তাদের মিটিংয়ে লোক হচ্ছে, তাদের সমাবেশে লোক হচ্ছে, মিছিলে লোক হচ্ছে, তারা স্লোগান তুলছে বাম কংগ্রেস এক মানে এক দুই তিন চার এরকম একটা মানে স্লোগান তুলছে, তৃণমূলের সবাই চোর, মানে একটা দেখলাম ছন্দ করে বলছে তৃণমূলের সবাই চোর। তো সবাই তো চোর নয়, এগুলো হচ্ছে সাধারণ কথা, মানুষ একটু খুশি হয়, আনন্দ পায়, এই কথা বলে তো আর ভোট হবে না তৃণমূলের সবাই চোর সবাই চোর করে। তৃণমূলের যে সামাজিক প্রকল্পগুলো আছে তার বিকল্প আপনারা কি আনছেন সামনে? বাম কংগ্রেস বিজেপি যতদিন এই বিকল্প মানুষের সামনে উপস্থাপন না করতে পারছেন বিশ্বাসযোগ্যভাবে, ততদিন বাম কংগ্রেস রাজ্যের রাজনীতিতে প্রাসঙ্গিক হতে পারবে না। দুটো কারণে। এক, মমতা ব্যানার্জির সামাজিক প্রকল্পের পাল্টা বিকল্প প্রকল্প তুলে ধরতে হবে, সেটা লক্ষ্মীর ভাণ্ডার আপনারা কত দেবেন আসলে, যুবশ্রী কত দেবেন, কন্যাশ্রী কত দেবেন, স্বাস্থ্যসাথীর সুবিধা কী দেবেন, রূপশ্রীর সুবিধা কী দেবেন, বা আপনারা বিকল্প প্রকল্প এর নামকরণ অন্য করে আপনার কত কী দেবেন, বিশ্বাসযোগ্য করাতে হয় মানুষকে, বাম কংগ্রেসকে। অন্যদিকে যে মেরুকরণ করার চেষ্টা হবে বা হচ্ছে বারবার বিজেপি এবং তৃণমূল করছে, সেই মেরুকরণটাকে আপনাদেরকে মানুষকে বুঝিয়ে সেটা আটকাতে হবে। এই দুটো জায়গা যদি আপনারা মানুষকে সচেতন করতে না পারেন, মানুষকে বিশ্বাস জাগাতে না পারেন, তাহলে বাম কংগ্রেস পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে ভোটের যে রাজনীতি সেই জায়গায় প্রাসঙ্গিক হবে না। মিটিংয়ে মিছিলে লোক হচ্ছে, কিন্তু ভোট বাক্সে এই যে মিটিং মিছিলের যে জনসমাগম, সেই জনসমাগমটিকে ভোট বাক্সে ত্বরান্বিত করা, সেটা কোনোভাবেই সম্ভব হবে না। আবার বিজেপি যদি তৃণমূল কংগ্রেসের যে সামাজিক প্রকল্পের কাউন্টার প্রকল্প তারা বিশ্বাসযোগ্য করে না তুলতে পারেন মানুষের মনে মননে চিন্তায় ভাবনায় চেতনায়, যে হ্যাঁ বিজেপি আসলে আমরা এগুলো পাবো, বিজেপি আসলে সুশাসন দেবে, শুধু বিজেপি যদি বলে এই সাম্প্রদায়িক উগ্র সাম্প্রদায়িক প্রচার করে না, এইভাবে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবে না। এটা পশ্চিমবঙ্গ, এখানকার মানুষ উগ্র সাম্প্রদায়িকতা চায় না, এখানকার মানুষ শান্তিপ্রিয়। পশ্চিমবঙ্গের মানুষ সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করতে চায়। হ্যাঁ, কিছু মানুষ আছে ব্যতিক্রম, বিজেপিকে যারা ভোট দেয় তারা সবাই সাম্প্রদায়িক আমি বিশ্বাস করি না, কোনোভাবেই নয়। তারা হয়তো তৃণমূলের দুর্নীতি বা অন্যায় অত্যাচারের কারণে বিজেপিকে ভোট দিচ্ছে। সবাই সাম্প্রদায়িক এটা কখনোই বিশ্বাস করি না। পশ্চিমবঙ্গের মানুষ সাম্প্রদায়িকতাকে পছন্দ করেন না, বেশিরভাগ মানুষ। তাই বিজেপিকেও কিন্তু এই তৃণমূলের সামাজিক প্রকল্পের কাউন্টার যে সামাজিক প্রকল্প তুলে ধরতে হবে। আর যদি সেটা না পারে বিজেপি, তাহলে বিজেপিরও ভালো ফল হবে না, তৃণমূল আবার দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জয়লাভ করবে। কারণ শুধু দুর্নীতি দুর্নীতি করে ভোট পাবেন না। আপনারা কি মানুষকে সুবিধা কি দেবেন? আপনাদের যে মানুষকে স্বপ্ন দেখাতে যদি না পারেন তাহলে হবে না। বেকারদের জন্য আপনারা কি করবেন? বাম কংগ্রেসে বা কি করবেন, বিজেপি কি করবেন? বেকারদের কিভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন? সেই জিনিসগুলো মানুষকে স্বপ্ন দেখাতে হবে, বিশ্বাস জাগাতে হবে। তবেই কিন্তু দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূলকে আপনারা কাউন্টার করতে পারবেন। কারণ বিরোধী ভোট ভাগ হবে, বাম কংগ্রেস বা বাম কংগ্রেস জোট হবে কিনা তাও জানি না, বাম কংগ্রেস আইএসএফ, বাম কংগ্রেস আলাদাভাবে লড়তে পারে, আবার বিজেপি ওদিকে তৃণমূল। তাই এই যে ভোট ভাগাভাগির একটা সুবিধা তৃণমূল কংগ্রেস পাবে। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালে এখনও পর্যন্ত অ্যাডভান্টেজ কিন্তু তৃণমূল কংগ্রেস। বাকিটা সময় বলে দেবে। সম্মানীয় দর্শক, আপনারা কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।